আমি যখনই সুযোগ পাই আমি আসি কারণ হচ্ছে যে আপনাদের এখানে সবচেয়ে শ্রদ্ধ মানুষ যারা সেই শতবর্ষ পূর্বে শত শত বছর পূর্বে এখানে ইসলামের আরো ছড়িয়েছিলেন যারা এখানে সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন সুন্দরকে প্রতিষ্ঠা করেছিলেন ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন সেই হজরত শাহজালাল দরগা এবং হজরত শাহ পরের দরগায় আমরা আসি কিন্তু আমি নই আমরা নই সারা দেশ থেকে দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে ঠিক কি না বলেন কেন আসে কারণ এই যে মহান ব্যক্তিরা এই যে মহান পুরুষেরা যারাই অন্ধকার কে আলোকিত করার জন্য সেই দিন সিলেটে সেই ইসলামের মহান বাণী প্রচার করেছিল মানুষকে আরো পথ দেখিয়েছিল সেই মহান মানুষগুলোকে তারা জানাতে চায় আমাদের কাছে একটা বিরাট ব্যাপার আমাদের পূর্ণভূমি আরো প্রিয় কেন বলেন তো বলতে পারবেন না আমাদের নেতা তাদের সাহেবের

অনেকক্ষণ কষ্ট হচ্ছে আমি কথা বাড়াবো না ভাই আমি আজকে শ্রদ্ধা করে স্মরণ করতে চাই আমার আরেকজন শ্রদ্ধ মানুষকে আমার সাইফুর রহমান সাহেবকে যিনি এই সিলেটকে নতুন একটা আবয়ব দিয়েছিলেন এর উন্নয়ন করেছিলেন পথ দেখিয়েছিলেন তারই পথ দেখানোর পথে

তারও আগে পনেরো বছর এই সিলেটে আমাদের বহু নেতা কর্মী ভাই তার গণতন্ত্র নিল বুকের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছে হাজার হাজার মানুষ তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের নেতাদেরকে এখানে বসে আছে তাদের অনেককে বে পায়ে হাতে বেরিয়ে লাগিয়ে মাসের পর মাস তাদেরকে কারা কারা গতি করে রেখেছে দু হাজার চব্বিশ সালে প্রায় উনিশ জন জন না তেরো জনের বেশি আমার ভাই আমার ছেলে তাদেরকে গুলি করে হত্যা করেছে হাসিনা ঠিক না আমরা লড়াই করছি সংগ্রাম করছি আমার অধিকারের জন্য আমার হোটেল অধিকারের জন্য গণতন্ত্র থেকে প্রতিষ্ঠা করবার জন্য সেই লড়াইে যারা সঙ্গী ছিলেন তাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা সিলেটেরে বন্ধুগণ মালিক ভাইকে ধন্যবাদ জানাতে চাই মালিক ভাই সিন্ধু আজকাল এই শহর সভাপতি না মালিক ভাই যুক্তরাষ্ট্র বিপি সভাপতি যারা সুতাইনা

কথা বলেছি আমি কথা বলেছি আমি আমি আরেকজনকে দেখে খুব খুশি হলাম মোহিন ভাই আমাদের মোহিন ভাইয়ের সঙ্গে সম্পর্কে আমাদের দীর্ঘদিনের আন্তর্জাতিক সম্পাদক হিসেবে তার সঙ্গে আমি নিজেও দেশে দেশে ঘুরেছি

আমরা তো বলেছি লড়াইটা হচ্ছে আমাদের গণতন্ত্রের লড়াই অর্থাৎ আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে সবাই অধিকার পূর্ণ করা হবে ভোট দিতে পারবে মানুষ যেখানে কথা বলতে পারবে বা স্বাধীনতা থাকবে যেখানে আমার ছেলেরা যারা এখন কাজ পায় না তারা কাজের সুযোগ পাবে আমাদের মহিলারা তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে

আমরা সেই দল যে দলের প্রতিষ্ঠাতা এখানে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন বড় বড় কথা বলে শেখ শাসন বলেছিল মানুষের সব অধিকার কেড়ে নিয়েছিল পত্র পত্রিকা বন্ধ করে দিয়েছিল এই যে আজকে অসংখ্য মিডিয়া দেখতে পাচ্ছেন এই মিডিয়া সব বন্ধ করে দিয়েছিল শুধু চারটা থাকবে তার বেশি থাকবে না

আমরা বিএনপি থেকে তাই না কি শুনছেন একটি দফার কথা মনে হয় না জোরে বলেন না তো এই দফা নিয়ে আমাদের নেতারা কিন্তু আপনাদের ঘরে ঘরে গেছে প্রত্যেক ইউনিয়নে থানায় থানায় গেছে তাই না বোঝানোর চেষ্টা করছে এই একত্রিশ দফার মধ্যেই আছে বাংলাদেশের ভবিষ্যৎ এই মাঘ বত্রিশ দফার মধ্যেই আছে নতুন বাংলাদেশের স্বপ্ন যে স্বপ্ন আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাবে আমরা কি চিরকাল দরিদ্র দেশে থাকব থাকবো আমরা কি চিরকাল সে নিচে পড়ে থাকবো আমরা সামনের দিকে এগুতে চাই এবং এখন আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে তারা এখন সামনের দিকে এগুতে চায় সেই জন্যই বিয়ের কে সেই দায়িত্ব নিতে হবে যে সেই নেতৃত্ব দিতে হবে যে নেতৃত্বের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ বন্ধুগণ আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি হাল কেটেছিলেন গ্রামে গ্রামে গিয়ে যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি সমস্ত মানুষের মধ্যে গান গিয়ে সেই স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমাদের নেত্রী দেশের দিকে ওকে আদালতেরিয়া গায়ে গামন্তরে চরণ গণতন্ত্রের গান গে মানুষ জীবিত করুন আমরা সেই স্বপ্ন দেখতে চাই যার স্বপ্ন আমাদের জাতির আমাদেরকে তরুণ নেতা তারে কোন সেটা করতেছেন যতক্ষণ আসুন আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ে নিই সহজে হবে না তার শত্রু অনেক বাধা দিতে চায় আটকাতে চায় দেরি করতে চায় আমাদেরকে সেগুলোকে খাবার করবে আমাদের কি পার হতে হবে আমি পরিষ্কার করে বলতে চাই সরকারকে বলতে চাই অন্যান্য রাজ্য দলগুলোকে বলতে চাই যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে বিনিয়োগ আসবে না ইনভেস্টমেন্ট হবে না আমার ছেলে জমা কাপড় হবে না আমার মায়েরা মেয়েরাও বেশি নিরাপত্তা হবে মবক্ক বাড়বে জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে সেইজন্য দরকার একটা নির্বাচিত সরকার যে সরকারের পেছনে মানুষ আছে যে সরকারের পেছনে জনসমর্থন আছে বন্ধুগণ সব সময় মনে রাখবেন যে নির্বাচিত সরকারের যে শক্তিশালী কোন সরকার হতে পারে না আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুসকে তিনি আমাদের নেতা জন তারেক রহমানের সঙ্গে লন্ডনের কথা বলে ছাব্বিশে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নির্বাচনের একটা সময় ঠিক বলেছেন তাই না আপনাদের দায়িত্ব আপনাদের দায়িত্ব কি তাহলে নিজেরা ঝগড়া করবেন এখন ওই নির্বাচনের জন্য প্রস্তুতি সেই নির্বাচনের প্রস্তুতিটা কি মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে বলে হ্যাঁ বিএনপি ছাড়া আমাদের আর কোন উপায় নাই এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে এবং সেই জন্য আপনার কম ত্যাগ স্বীকার না আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা আছে এখনো প্রত্যাহার আমি জানি এই সিলেটে আমার ছেলেরা আমার নেতারা তারা মামলা খেয়েছে তারা কারাগারে গেছে গেছে অনেকে সংসার নষ্ট হয়ে গেছে ব্যবসা নষ্ট হয়ে গেছে স্বপ্ন তো আমাদের আছে সেই স্বপ্ন হচ্ছে যে আমরা একটা নতুন বাংলাদেশ করবো যেখানে এই সংক্রমণ আছে তাই বন্ধুগণ আমি আজকে আপনাদের কাছে আবেদন জানতে চাই যে আসুন আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে আমাদের দিকে আঙ্গুলটাকে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি কারো জমি দখল করেছি ব্যবসা দখল করেছি চাঁদাবাজি করেছি এই কথা যেন কেউ বলতে না পারে সবাইকে আমাদেরকে আমাদেরকে আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদের নেত্রী

সকল কারা আছেন অনেক এখানে তাদের সকলকে নিয়ে একসঙ্গে আমরা সামনে দেখি